একটা ভুল কথা চলে, শুনুন, শুনে যান। আর একটা ভুল কথা আমরা বলে দেখবেন, অনেক বক্তা ভাইরা বলেন ওয়াজ করতে করতে, আঠারো হাজার মখলুকাতের ভিতরে, বলে না, আঠারো হাজার মখলুকাতের ভিতরে মানুষ হলো শ্রেষ্ঠ। ওরে বোকা মৌলবী ভাই, আঠারো হাজার মখলুকাত নয়, মেশকাত শরীফে আছে মাত্র এক হাজার মখলুকাত। আঠারো হাজার মখলুকাত কোথায় পেয়েছেন শব্দটা? কে বললো? ওই হাওয়ায় উঠে গেছে, কোন জায়গায় পাবেন না। আঠারো হাজার মখলুকাত নয় বাপ, মখলুকাতের সংখ্যা হলো এক হাজার। কত বাপ? মেশকাত শরীফের হাদিস এক হাজার। পানিতে আছে ছয়শো, কত? ছশো আছে পানিতে, আর জমিনের উপরে আছে চারশো, টোটাল মিলে হলো এক হাজার। আর আমরা লোককে বলে বেরিয়েছি কি আঠারো হাজার মখলুকাত। এটা একটা ভুল। তাহলে কটা হলো? দুটো। আর একটা বেরোচ্ছে, দেখবেন, শুনলে অবাক হয়ে যাবেন। এই এই মাসটার নাম হলো রজবের মাস না বাপ? রজবের চাঁদ উঠেছে না? হ্যাঁ, এরপরে শাবান, তারপরে রমজান। চলুন, এই রজবের মাসে আমার রসুল ছশো একুশ খ্রিস্টাব্দে রজব মাসে সাতাশ তারিখে নবী আমার মেরাজে গেছিলেন, জান্নাত জাহান্নাম দেখেছিলেন, আল্লাহর সঙ্গে কথোপকথন হয়েছে। অনেক কাহিনী আছে বাপ, সে আলোচনা এদিকে নয়, জাস্ট এই ভুলটা সংশোধন করানোর জন্য বলা। তো অনেক বক্তা ভাই ওয়াজ করতে করতে বলেন, আপনারা অনেকে শুনেছেন, আল্লাহর নবী বলেছেন আসসালাতু মেরাজুল মুমিনিন, নবী বলেছেন নামাজ আমার মেরাজ শরীফ। বলে না? এটা পুরো মিথ্যা কথা, এটা হাদিসই নয়, এটা হাদিসই নয়, একদম টাটকা মিথ্যা কথা, কোন জায়গায় নেই। আসসালাতু মেরাজুল মুমিনিন, এটা হলো আরবি বাক্য, হাদিস নয়। আর আমরা এটা হাদিস বলে চালাই। এই জন্য মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফ নাম শুনেছেন? উনি করেছিলেন কি, খুব বড় আলেম ছিলেন এবং খুব আবেদ বান্দা ছিলেন। উনি করেছিলেন কি, ওনার জ্ঞানমতে ওনার জ্ঞানমতে এই বাংলা, আসাম, বাংলাদেশে, পশ্চিম বাংলায় কিছু বক্তাদের জাল হাদিসগুলো, এই জাল জাল কথাগুলো উনি জোগাড় করলেন, করে একটা বই করলেন। বইটার নাম দিল আল মৌজুয়াত। কি বললাম বাপ? আল মৌজুয়াত। ওই বইটায় উনি প্রথমে লিখে দিয়েছেন, বাবা আমি আবু জাফর যতটুকু পেরেছি এই প্রচলিত জাল হাদিস জোগাড় করেছি, খবরদার তোমরা এই ওয়াজগুলো করো না, এগুলো হাদিস নয়, রসুলের হাদিস নয়। এই জন্য বাবা এই জাল হাদিস বলা বহু মানুষ বেরিয়ে গেছে। আচ্ছা, জাল হাদিসটা বললো কারণ কি? তার কারণ একটা ভুল আছে। সে ভুলটা কি শুনে নিন, মারাত্মক একটা ভুল, আমি গবেষণা করে যেটা পেয়েছি আপনাদেরকে বলছি। আচ্ছা বাবা, কেউ যদি মাধ্যমিক পাস হন, এখানে কোন একজন লোক মাধ্যমিক পাস, সে কোনোদিন বলে আমি এম এ পাস? বলুন বলুন, যে মাধ্যমিক পাস জীবনে কোনোদিন বলে না আমি এম এ পাস, সেটাই বলে ভাই আমি মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করেছি আর পড়াশোনা করতে পারিনি। তাহলে এই সততাটা, এই সত্য কথাটা এই সাধারণ মানুষের মধ্যে আছে।
বাস্তব। কিন্তু মৌলবীদের মধ্যে না একটা মারাত্মক মিথ্যা কথা চলে। সে মিথ্যা কথাটা বলি শুনুন। যে মাদ্রাসায় পড়েনি সে নাকি মাওলানা, যে চাঁদা তুলে ওয়াজ করে খায়, চাঁদা তুলতো লোকটা, চাঁদা তুলতো ভাই, মাদ্রাসা চাঁদা তুলতো, আস্তে আস্তে সে একটা বড় বক্তা, তার নামের আগে দেখবেন মাওলানা। আবার যে টাইটেল পাস তার নামের আগে মাওলানা, আবার যে বোখারি পড়েছেন তার নামের আগে মাওলানা, আর যে কিছুই জানে না তার নামের আগে মাওলানা, সব মাওলানা। প্রবলেমটা এই জায়গাটায়। নিমে হাকিমে খাতরা এ জান, নিমে মোল্লা এ খাতরা ইমান। আদা ডাক্তার রুগী মেরে ফেলে গো বাপ, আদা মোল্লা ইমান নষ্ট করে। এজন্য যোগ্য আলেমদের ওয়াজ নসিহত শুনবেন, আপনাদের বলে যাচ্ছি গো বাপ। এমন মানুষ ওয়াজ করতে গিয়ে কোরআন হাদিসের বহির্ভূত আর একটা শব্দ খুব চলে আমাদের মধ্যে, যে যেটা নয় তাকে সেটা বলে দেওয়া হয়, ঠিক না বেটি? কি বাবা, যাকে তাকে আল্লামা বলেন কেন? আল্লামা যাকে তাকে বলেন কেন আপনারা? আমি অন ক্যামেরাতে বলছি বাপ, খবরদার যাকে তাকে আল্লামা বলবেন না। আল্লামা শব্দটা একটু খুলে বলি। ইলিম, ইলিম, আলাম, আলাম, আলিম, আল্লামা, আলাম, সাতটা শব্দ হলো। কটা? দেখেন, ইলিম মানে জ্ঞান, আলাম, আলাম মানে পতাকা, ওর থেকে আলামত শব্দ মানে চিহ্ন, আলাম মানে পৃথিবী। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন নয়, আলামিন। এটা আলিম ইসমে ফাইল, জ্ঞানী। আলিম সিফাতে মুসাব্বা, ওর থেকে জ্ঞানী। আল্লামা ইসমে মুবালাগা, অধিক জ্ঞানী। আর আলাম ইসমে তাফজিল, গুড বেটার বেস্ট, অত্যাধিক জ্ঞানী, ওর জ্ঞানী আর নেই। তো আল্লামা শব্দ অর্থ হলো অধিক জ্ঞানী। নামের আগে আল্লামা বসিয়ে দিলেন বাবা, আর ওই লোকটা কোরআনের আয়াত পড়ছে ভুল, বক্তব্যের শুরুতেই ওয়াজ করছে ভুল। বাবা খবরদার, যাকে তাকে আল্লামা বলবেন না বাপ, অনুরোধ করে বলে যাচ্ছি, যে যেটা নয় তাকে সেই জায়গায় বসিয়ে দিয়ে ইমানটা নষ্ট করবেন না। আবেগ ইসলামে নয়, ইসলাম কোনোদিন আবেগ নিয়ে চলে না। অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো একটু মাথায় রাখুন। এই জন্য এই জাল হাদিসগুলো মানুষের কাছে প্রচলিত খুব চলে। আরো কিছু শব্দ বলছি। আচ্ছা বাপেরা বলুন তো, স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে স্বামী স্ত্রী ঝগড়া করতে করতে দেখবেন স্বামী তার স্ত্রীকে তালাক দেয়, তাই না? বলেন না, বলেন না, শব্দটা তালাক নয় কিন্তু। বলে দেবো? আই দেখেন, আমি বলে দিচ্ছি বাপ, দাঁড়া বলে দিচ্ছি, খেয়াল, খুব ভালো কথা বলেছে। এই তো জলসা হলো এইটাই। আমি বলেছিলাম না, রসুলুল্লাহ ওয়াজ করতে করতে সাহাবীরা একটু বলতেন, ইয়া রাসূলুল্লাহ এই শব্দটা একটু বলে দিন। এটাই হলো রাসূলুল্লাহর ওয়াজের আদর্শ গো বাপ। চলো, পীর শব্দটার আবিধান, প্রত্যেক শব্দের দুটো অর্থ হয়, একটা পারিভাষিক অর্থ, একটা আবিধানিক অর্থ। আমার কথা বুঝতে পারছেন বাপের আপনারা? হ্যাঁ, প্রত্যেকটা শব্দের দুটো অর্থ হয়, একটা লুগাতি মানে, একটা ইস্তেলাহি মানে। বাংলায় বলে আবিধানিক অর্থ, একটা পারিভাষিক অর্থ। তো পীর শব্দের আবিধানিক অর্থ হলো বৃদ্ধ। কি বললাম বাপ? বুড়ো মানুষ, বুড়ো। ফার্সিতে, এটা ফার্সি শব্দ, ফার্সি শব্দ। ফার্সি ভাষায় পীর শব্দের আবিধানিক অর্থ হলো বৃদ্ধ মানুষ, বুড়ো মানুষ। এখানে যে কজন পাকা দাঁড়িয়ে আছে সব কটা পীর, সব কটা পীর। এবার পারিভাষিক অর্থটা কি? পারিভাষিক অর্থ হচ্ছে কোরআন, হাদিস, এজমা, কেয়াস মোতাবেক যিনি শিক্ষা অর্জন করেছেন, আমল করেছেন, অপরকে বলেছেন, তাকে বলা হয় পীর। কিছু বুঝতে পারলেন? এটা ফার্সি শব্দ। এর আরবি শব্দ কি? ওলি। ওলি। কি বললাম বাপ? ওলি। আর ওলি শব্দের দুটো অর্থ। একটা ওলি শব্দের আবিধানিক অর্থ হলো বন্ধু, ওলি মানে বন্ধু, বুঝতে পারছেন? আর পারিভাষিক অর্থ কি? কোরআন, হাদিস, এজমা, কেয়াস মোতাবেক যিনি চলাফেরা করেছেন, আমল করেছেন, তাকে বলা হয় ওলি। এখন খাঁটি পীর আর খাঁটি ওলি হতে গেলে এই কোরআনে আছে গো বাপ পঞ্চাশটা গুণ লাগবে। কটা কটা কটা? পঞ্চাশটা গুণ। আমরা কটা গুণ জানি? পঞ্চাশটা গুণ লাগবে। মোমেন, মোত্তাকি, তার উপরের ধাপটা হলো পীর বা ওলি। ক্লিয়ার? মোমেন হতে গেলে শুধু কোরআনে আছে তিরিশটা গুণ, সর্বাধিক তিরিশটা, সর্বনিম্ন পাঁচটা। কটা বললাম বাপ? সর্বাধিক তিরিশটা গুণ লাগবে মোমেন হতে গেলে, শুধু মোমেন সার্টিফিকেট পেতে গেলে সর্বাধিক তিরিশটা, সর্বনিম্ন পাঁচটা। কোরআনে আছে, সব আয়াত আছে বাপ। আচ্ছা, মোমেনের উপরের ধাপটা হলো মোত্তাকি। মোত্তাকি হতে গেলে এই কোরআনে আছে পনেরোটা লাগবে, তাহলে তিরিশ আর পনেরো পঁয়তাল্লিশ। আর মোত্তাকির উপরের ধাপটা হলো পীর, খাঁটি পীর বা ওলি, হাক্কানি পীর বা ওলি। পীরের আবার দুটো ভাগ আছে বর্তমান সময়ে, একটা ভণ্ড পীর, একটা হাক্কানি পীর। বা খারাপ ভাববেন না বাপ, যেহেতু বেচারা প্রশ্নটা করলো আমি একটু ক্লিয়ার করে বললাম। তো খাঁটি পীর হতে গেলে, হাক্কানি পীর হতে গেলে, হকিকত যিনি পীর তিনি হতে গেলে ওই পঁয়তাল্লিশের সঙ্গে আরো পাঁচটা লাগবে, কোরআনে আছে আরো পাঁচটা লাগবে। তাহলে মোট কটা হলো বাপ? পঞ্চাশটা গুণ বিশিষ্ট ব্যক্তিকে বলা হয় খাঁটি হাক্কানি পীর। আপনারা হয়তো জানেন কি জানি না, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলী সম্পর্কে একটা কনফারেন্স করেছিলাম ওই ইয়েতে, ভার্চুয়াল, মিশর থেকে, মিশর, বাংলাদেশ আর ইন্ডিয়া তিনটে, আমি তাতে ছিলাম। ওই ক্যাসেট যদি আপনাদের কাছে থাকে দেখবেন, আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলীকে আমি গবেষণা করে বলতে গিয়ে ওখানে বলে প্রমাণ করেছিলাম তিনি একজন মোমেন, মোত্তাকি এবং পীর, পঞ্চাশটা গুণ তার চরিত্রের মধ্যে লাগিয়েছিলাম। ওই যদি ক্যাসেটটা যদি থাকে একটু দেখে নেবেন, আরো আপনাদের বুঝতে সুবিধা হবে। তারপরে কলিমুল্লাহ সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করলেন, ওটাও আমি একটা বাইট দিয়েছিলাম একটা। আরেকজন ফুরফুরা থেকে যিনি চলে গেলেন কয়েকদিন আগে, জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন, নায়েবে মোজাদ্দেদ তাকে আমি বলতাম, নায়েবে মোজাদ্দেদ কে? আবু ইব্রাহিম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। নামটা মনে পড়ছে বাবা? বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মেজো সাহেব জাদা। কত বড় একজন আল্লাহর ওলি ছিলেন, আলেম না না হলে বুঝতে পারবে না, মনে রাখবেন। তার জীবন চরিত্র নিয়ে আমার তো বেশ কিছু গবেষণা, যেহেতু আমি তার মানে ইয়ে আমার মুর্শিদ ছিল তিনি, তো আমি তাকে নিয়ে বেশ কিছু গবেষণা করেছি। যাই হোক বাবা ওদিকে নয়, বেচারা বললো প্রশ্নটা, তাই প্রাসঙ্গিক গেল, তাই একটু বলে দিলাম। চলুন, কি আলোচনা করতে করতে চলে গেলাম বলুন তো দেখি, ভুলে গেছি। কি আলোচনা করতে করতে ওর প্রশ্নে গেলাম। হ্যাঁ গুড। এই তো এই চৈতলের, এই জন্য আমার চৈতলে আসতে ভালো লাগে। গিয়াসটা আমার অত্যন্ত স্নেহভাজন, ওকে অত্যন্ত ভালোবাসি। ও আমারে বলে, আমি ওকে বলেছিলাম কচি, একদিকে ছাত্র একটা ছোট ভাইয়ের মতো ভালোবাসি, ওকে বলেছিলাম যে তুমি জলসা দিলে তাফসিরুল কোরআনের মাহফিল দেবে, কোরআনের মাহফিল দেবে। এই যে আমি আয়াতগুলো পড়ছি, একটা একটা আয়াতে অনেকগুলো অক্ষর আছে। আর আল্লাহ রসুল বলেছেন মান করা আল কুরআন হরফান ফালাহু আশরু হাসানা, যে ব্যক্তি কোরআন থেকে একটা অক্ষর পড়বে নামাই আমল নামাই আল্লাহ দশটা নেকি লিখে দেবে। কোরআনে কটা অক্ষর আছে বলে দিচ্ছি। এ কোরআন আল্লাহর তরফ থেকে জিবরাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা, হেরা নামক গুহাতে ছশো দশ খ্রিস্টাব্দে পয়লা ফেব্রুয়ারি সোমবার কোরআনের প্রথম আয়াত নাযিল হলো। এ কোরআনের ভিতরে কি আছে? তিরিশটা পারা, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দটা সূরা, চোদ্দ থেকে পনেরোখানা সাজদা, সাতটা মানজিল, আট থেকে বারোখানা সাক্তা, ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত, কেউ বলেছেন ছ হাজার দুশো ছত্রিশটা। আর অক্ষর কটা? তিন লক্ষ তেইশ হাজার দুশো পনেরোটা অক্ষর। এ কোরআন বাইশ বছর নয় মাস কয়েকদিন, কম বেশি তেইশ বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। ছ হাজার ছশো ছেষট্টিটা আয়াত বারো হাজার জায়গায় নাজিল হয়েছে। কটা জায়গার নাম আমরা জানি? শুধু মক্কা আর মদিনাই জানি, ঠিক না বেটি? বাবা অনেক আলোচনা। এই যে তাফসীরটা আসছে আপনাদের কাছে, তাফসীর আবু বকর সিদ্দিক যে তাফসীর আসছে, ওই তাফসীরের মধ্যে সব ইনশাআল্লাহুল আজিজ লিখে দেব। আমার শায়েখ, আমার উস্তাদ, আপনাদের গ্রামের মানুষ, আপনাদের গ্রামেই তার বাড়ি। আমার ওস্তাদ ফুরফুরা মাস্টার শাইখুল হাদিস ছিলেন, এখন তিনি এখানেই এলাকায় কোনো স্কুলে চাকরি করেন। আপনাদেরই গ্রামের মানুষ, শাইখুল হাদিস আল্লামা ডক্টর আব্দুল মান্নান সাহেব, আমার ওস্তাদ। মনে রাখবেন, আমি গর্ব করি, আমার ওস্তাদদের আমি সম্মান করি, খুব অত্যাধিক সম্মান করি। শুধু তাই নয়, আমার আমার পরেই যিনি আসছেন বাহাউদ্দিন সাহেব আছে না ফুরফুরা? হ্যাঁ, আমার পরে কি আছে?
আচ্ছা ব্যাস, আমার পরেও যিনি আছে তিনি আমার ওস্তাদ শাইখুল হাদিস আল্লামা বাহাউদ্দিন সাহেব, সৈয়দ বাহাউদ্দিন সাহেব, ফুরফুরা মাজার শাইখুল হাদিস, উনি আমার ওস্তাদ। মনে রাখবেন, যে ছাত্র তার ওস্তাদকে সম্মান করে না, সে ছাত্রকে ছাত্র জীবনে বলবেন না। আমরা আমাদের শিক্ষকদেরকে সম্মান করি, ঠিক না বেঠি? আর এখন ছাত্ররা বাপরে বাপ, একটু বক্তা হয়ে গেছে, শিক্ষক থাকলে তার কোনো ভ্যালু দেয় না। দেখতে পাচ্ছি তো চোখের সামনে। বাপ খবরদার নয়। যে ছেলে তিনটে জিনিসকে সম্মান করবে সে হলো প্রকৃত বিদ্বান। আপনারা আপনাদের ছেলেদেরকে, নাতিদেরকে শিক্ষা দেবেন। এক নাম্বার, তুমি যে জায়গা থেকে পড়ছো, যে জায়গায় পড়ছো সেই জায়গাকে সম্মান করো। মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, যে ভাষায় যাই বলো না কেন, তাকে সম্মান, ভক্তি, শ্রদ্ধা করো। দু নাম্বার, যে বস্তু থেকে বিদ্যাটা নিচ্ছ তাকে ভক্তি শ্রদ্ধা করো। তার নাম কি? কেতাব, বই, বুক, পুস্তক, যে ভাষায় যাই বলো না কেন। তিন নাম্বার, যার কাছ থেকে বিদ্যা নিচ্ছ, যার কাছ থেকে বিদ্যা নিচ্ছ তাকে তুমি ভক্তি, শ্রদ্ধা, সম্মান করো। সে ওস্তাদ, ওস্তাদ, মাস্টার, শিক্ষক, মুআল্লিম, টিচার, যে ভাষায় যাই বলুন না কেন, এই তিনটে জিনিসকে যে সম্মান করেছে সেই হলো প্রকৃত বিদ্বান। আজ অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা এই তিনটে জিনিসকে ফলো রাখবেন, ঠিক আল্লাহ আপনাদের ইহকাল পরকাল শান্তিতে রাখবে। বলুন আল্লাহুম্মা আমিন। চলুন, তাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সবই আমি সৃষ্টি করেছি। কিভাবে সৃষ্টি করেছি? আমার সৃষ্টিগুলো নিয়ে তোরা একবার চিন্তা কর। আমি হলাম আদি সৃষ্টিকর্তা। কি? ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানকে সৃষ্টি করলাম, জমিনকে সৃষ্টি করলাম। আগেই ব্যাখ্যাটা সংক্ষেপে একটু করে দিয়েছি। সৃষ্টি করার পরে আল্লাহ পাক কি কি করলেন? ছয় দিনে সৃষ্টি করেছিলেন। মঙ্গলবারে, কি বললাম কি বললাম মনে রাখবেন হাদিস, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। এই আয়াতের তাফসিরে তাফসিরে ইবনে কাসিরে বলা হয়েছে, আল্লাহ পাক আসমান পৃথিবী জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছে। মঙ্গলবারে, এই বারটা মনে রাখবেন, মঙ্গলবারে আল্লাহ পাক যত মকরু জিনিসগুলোকে, হারাম জিনিসগুলোকে মঙ্গলবারে সৃষ্টি করেছে। এটা মনে রাখবেন, মঙ্গলবার। এ কথাটা হাদিসে আছে ভাই, বলে দিলাম। চলুন, এরপর আল্লাহ পাক বলছেন, শুধু আসমান সৃষ্টি করিনি আর জমিন সৃষ্টি করিনি, সাত তবক আসমান তৈরি করেছি। বান্দা একটা আসমানে গিয়েই তো তোরা উল্টে পড়লি। আসমান কি জিনিস? যারা প্লেনে গেছেন, বাবা আমি তো প্রত্যেক সপ্তাহে আল্লাহ পাক আমাকে প্লেনে করে হয় দিল্লি, বোম্বাই, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, যে কোনো জায়গায় আল্লাহ নিয়ে যায়। তো প্লেনে ওঠার পর যখন একদম মেন স্তরে চলে যায়, স্ট্র্যাটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার, বায়ুমণ্ডলের স্তরের ভিতর দিয়ে যখন যায় না, তখনই বুঝতে পারবেন আল্লাহর সৃষ্টিজীবটা কি। জানলাটা খুলে যদি দেখতে পান, বুঝতে পারবেন কোন জায়গায় চলছে আল্লাহ, কোথায় আরো আকাশ কতটা আছে। আল্লাহ বলছে, বান্দা এই জিনিসগুলো দেখ, এই জিনিসগুলো দেখ, আর আমাকে একবার আল্লাহ আল্লাহ বলে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব।
আল্লাহ বলছে বান্দা তুই আমাকে কেন মানবি, আমার কেন প্রশংসা করবি, কেন প্রশংসা তোরা করবি? আমি তোর কি করেছি একবার দেখ। তোদের তৈরি আর আমার তৈরি, তোদের তৈরি আমার তৈরি। বান্দা তুই যখন কোনো জিনিস তৈরি করিস স্যাম্পেল দেখে তৈরি করিস, ঠিক না বেটি? আর আমি আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করি স্যাম্পেল ট্যাম্পেল লাগে না রে, কোন খালি বলি কোন হয়ে যা, ফায়াকুন হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে বান্দা একবার লক্ষ্য কর, এই পৃথিবীতে একটা মেশিন তৈরি করেছিস, এইসব মেশিন একটা একটা মেশিন গো বাপ। আল্লাহ তোদের এই মেশিনের কি দাম আছে? আর তুই একবার চিন্তা করে দেখ, এই পৃথিবীর জমিনে একটা মেশিন আছে, সেই মেশিনটা পৃথিবীর শ্রেষ্ঠ মেশিন, নাম হলো তোর পেট। এই যে কি মেশিন আল্লাহ তৈরি করেছে, যা দিচ্ছে মাল এখান থেকে ঢোকাচ্ছে, ঢোকানোর পর আর ভালো করে পেশাই করে হজম করে মাল পেছন দিয়ে বের করছে, সামনে দিয়ে বের করছে, আবার গাল দিয়ে হাওয়া দিয়ে বের করতে ঢেকুর তুলে সব শেষ। একবার ভেবে দেখ বাস্তব। আল্লাহ বলছে বান্দা একবার লক্ষ্য করে দেখ তোর পেটের ভিতরে কতটা হলুদ রং আছে, কতটা হলুদ রং আছে পেটে। ভাতের রং সাদা, তা হলুদ মালটা বের করছিস কেন? হলুদ মালটা বের করছিস কেন? খেয়ে ভেবে দেখেছিস? ভাবিস না। আল্লাহ বলছে এই জিনিসগুলো একবার ভাব। শুধু তাই নয়, এই যুবক ছেলেরা, আমি বেশি যুবক যুবতীদের ওয়াজ করি গো বাপ, বুড়োদের ওয়াজ একটু কম করি। কেন? আমার তো এই দাড়িটা এইসব পেকে, এসব পাকা মাল, সব পাকা, এই মেহেন্দি করেছি তাই একটু লাল মতো হয়ে গেছে, যাই হোক তো পাকা। এই যুবক ছেলেরা শুনে নাও, চৈতলের আমার এই পাকা দাড়িতে, পাকা দাড়িতে আমি সাতাশ রাকাত নামাজ পড়ে যে নেকি পাবো বন্ধু, তুমি দুই রাকাত নামাজ পড়ে, আমার রাসূল বলেছে দুই রাকাত নামাজ পড়ে সেই নেকি আল্লাহ তোমার দেবে। জোরে বলুন। এই জন্য মনে রাখবেন। আর একটা বলে দিচ্ছি বাপ, যাদের বয়স ষাট বছর হয়ে গেছে, এই সূরার তাফসিরে আছে গো বাপ, অন্তত বলে যাই শেষের দিকে দুটো কথা। যাদের বয়স ষাট বছর হয়ে গেছে, ষাট বছর বয়সের পরে যদি কোনো পাপ কাজ করেছেন, আল্লাহ কিন্তু ছাড় দেবে না, কোনো মতেই ছাড় দেবে না। কোরআনে আছে, এই আয়াতের তাফসিরে আছে। ষাট বছর বয়সের পরে প্রথমে পাপ করলো চল্লিশ দশ বছর বয়সে, আল্লাহ বাচ্চা, ফেরেশতারা বললো আল্লাহ বাচ্চা না বালেক, এখন বালেক হয়নি, তাহলে দে ক্ষমা কর দে, চল ঠিক আছে ছেড়ে দে। পনেরো বছর বয়সে পাপ করলো, ফেরেশতারা বলছে আল্লাহ পনেরো বছর বয়স পাপ করেছে, আল্লাহ বলছে এই ইয়াং ছেলে তো, যাক তওবা তিল্লা করে দেখ, তওবা তিল্লা করে কি দেখ, তো তওবা তিল্লা করলো যাক। কিন্তু চল্লিশ বছর বয়স পার হয়ে গেলে যখন সে পাপ করে, আল্লাহ বলে ও তো আমি চল্লিশ বছর বয়স দিয়েছি, বিবেক বুদ্ধি সব টনটনে করে দিয়েছি, তারপরেও পাপ কাজে লিপ্ত হলো, ও সহজে ছাড়া যাবে না, সহজে ছাড়া যাবে না। কিছু বুঝতে পারছেন? এই আয়াতের তাফসির আছে গো বাবা, এই সূরার মধ্যে আয়াতের তাফসিরে পঁয়তাল্লিশটা আয়াত না বললাম না, সাড়ে চারশো মিনিট বক্তব্য, দশ মিনিট করে এক একটা আয়াতের বক্তব্য করলে কিন্তু শোনার এই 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 সূরাটাকে কমসে কম তিন দিন ধরে করলে চার ঘন্টা করে, তিন চারে বারো ঘন্টা মোটামুটি একটা সুন্দর জায়গায় আসতে যায়। কিন্তু আপনারা তো দুই দিন ব্যাপী মাহফিল করেন।